আপনাদেরকে আজকে দেখাবো কোমল পাটি চেনের ডিজাইন। অনেকেই দেখতে চেয়েছিলেন তিন কোমল পাটি এবং দুই কোমল পাটি চেনের ডিজাইন আজকে আপনাদেরকে দেখাবো নাইন ওয়ান সিক্সের দুবাইয়ের কালেকশন। আর আজকের ডিজাইনগুলো চার গ্রাম সতেরো পয়েন্ট থেকে শুরু করে আপনাদেরকে আমি দেখাচ্ছি। তার পাশাপাশি এগুলোর ওজন এবং দাম কীরকম আসতে পারে কোমল পাটির সেইটাই জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আপনারা আশা করি পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। আর আজকের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আজকের ডিজাইনগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি তিন কোমল পাটি থেকে শুরু করে এবং দুই কোমল পাটি চেনের কিছু কালেকশন। আর এই কালেকশনগুলো আমাদের কাছে নতুনই চলে আসে, অনেক আপুরাই দেখতে চেয়েছিলেন আমাদের কাছে এরকম দুবাইয়ের কিছু কোমল পাটি চেনের নাইন ওয়ান সিক্সের যেই ডিজাইনগুলো আছে সেই ডিজাইনগুলো দেখতে চেয়েছিলেন। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে সেই ডিজাইনগুলোই দেখাচ্ছি। দেখেন কতটা সুন্দর তিন কোমল পাটির ভেতরে এই চেনটি অনেকটাই সুন্দর, আপনারা কিন্তু চাইলে নিতে পারেন। বাইশ ক্যারেটের অরিজিনাল হলমার্ক করা আছে। আর ওজনটি যদি আপনাদেরকে দেখাই ছয় গ্রাম একানব্বই পয়েন্ট। আজকের রেটটিতে যদি আপনারা এই ডিজাইনটি নিতে চান প্রাইসটি আসবে ছয়শো একানব্বই ডলার। অনেকে চাচ্ছেন বাংলাদেশি টাকায় নিতে, বাংলাদেশি টাকায় যদি নিতে চান তাহলে নিতে পারবেন এক লাখ চোদ্দো হাজার টাকা হলে আপনারা কিন্তু এই নাইন ওয়ান সিক্সের তিন কোমল পাটি চেনটি কিন্তু পাচ্ছেন। আর আপনারা যারা আমাদের ভিডিও দেখে আসবেন অবশ্যই ডিসকাউন্ট থাকবে। গাইস, আজকের রেটটি আমি এখানে আসলে তুলে ধরলাম যে আপনারা প্রতিনিয়ত জানেন যে স্বর্ণের দাম প্রতিনিয়ত ওঠানামা করে, যখন যে রেটটি থাকে সেই রেটটি কিন্তু আমরা দিয়ে থাকি। এখন দেখাবো আপনাদেরকে দুবাইয়ের আরেকটি কোমলপাটি Chain. দুই কোমলপাটি আপনারা চাচ্ছেন, অনেকেরই বাজেট কম। আমি ভিডিও শুরুতে আপনাদেরকে বলেছিলাম চার গ্রাম সতেরো পয়েন্ট থেকে শুরু করে আজকের ডিজাইনগুলো দেখাবো। এটা হচ্ছে সেই ডিজাইনটি। আর এই ডিজাইনটি যদি আপনারা নিতে চান আজকের রেটে পাঁচশো পঞ্চাশ ডলার হলে নিতে পারবেন। বাংলাদেশি টাকায় যদি নিতে চান তাহলে নিতে পারবেন আটষট্টি হাজার আশি টাকা হলে আপনারা কিন্তু এই দুই কোমলপাটি চেনটি পাচ্ছেন আজকের রেটে। আর এখানে আমি আসলে আজকের রেটটি তুলে ধরেছি। আর অনেকে চাচ্ছেন আরেকটু একটু ইউনিট হালকা একটু মোটার ভেতরে কোমলপাটি Chain, তারা কিন্তু এই চেনটি নিতে পারেন। খুবই সুন্দর একটা ডিজাইন, রাফ ইউজের জন্য এই ডিজাইনটি কিন্তু পারফেক্ট হবে। পাঁচ গ্রাম উনত্রিশ পয়েন্টে আপনারা কিন্তু এই ডিজাইনটি পাচ্ছেন। প্রাইসটি আসবে ছয়শো আটানব্বই ডলার আর বাংলাদেশি টাকায় সাতাশি হাজার আশি টাকা হলে আপনারা কিন্তু পাবেন এই ডিজাইনটি আমাদের কাছ থেকে। এটি হচ্ছে আজকের রেট। যারা যারা কিনতে চান অবশ্যই চলে আসবেন।